8,20,000 টাকার বিনিময়ে টাটা 40 গাড়ির মালিক হন, নগদ ক্যাশ টাকা। দাম 8,20,000 টাকা। কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির মডেল 2018, 18 সালের 10 মাসের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ির function new model টাটা 407। যারা 407 গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি অল স্টিল বডি, 12 ফিট বডি, টাটা 407। গাড়ির লোকেশন ঢাকা। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করুন। তবে যারা রিয়েল ক্রেতা তারাই কন্ট্যাক্ট করুন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ক্রয় এবং রিয়েল বিক্রেতা, রিয়েল ক্রেতা এবং বিক্রেতা দুইটা অপশনে রাসেল গাড়ি সেবার কাছে চালু আছে। তবে যারা রিয়েল ক্রেতা, রিয়েল বিক্রেতা, রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, টাটা 407 মডেল 2018, রেজিস্ট্রেশন 2018 সালের 10 মাসের, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি নিউ মডেল, হাওয়ার ক্লাচ, হাওয়ার ব্রেক, হাওয়ার ফাংশন সব কিছু এভরিথিং সাইড ওকে। মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। গাড়ির দাম 8,20,000 টাকা। 8,20,000 টাকা। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে ড্যাশবোর্ডে থাকা রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। যারা রিয়েল ক্রেতা তারাই ফোন করুন। গাড়ির body 12 fit, all steel body, কাগজ অল আপ টু ডেট। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করুন। তবে যারা রিয়েল ক্রেতা তারাই ফোন করুন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা বেশি সময় ব্যস্ত থাকে, শুধু ফোন করে জানবেন গাড়ি কোথায় আছে। দাম একটাই, কথা একটাই, গাড়ি ফ্রেশ। যারা নেবেন কন্ট্যাক্ট করুন। গাড়ির মডেল আবারও বলা হচ্ছে 2018 সালের 10 মাসের, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি everything side fresh, all steel body, 12 feet, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দাম 8,20,000 টাকা। গাড়ির ঠিকানা ঢাকা। যারা নেবেন সরাসরি রাসেল গাড়ি সেবা হটলাইন 79 নাম্বারে কন্ট্যাক্ট করুন। তবে রিয়েল ক্রেতারা ফোন করুন সরাসরি রাসেল গাড়ি সেবায়।